আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন চতুর্থ ধাপের মৌখিক পরীক্ষার শিডিউলটা তারা প্রকাশ করে দিয়েছে। তো আমরা হচ্ছে চতুর্থ ধাপের মৌখিক পরীক্ষার শিডিউলটা দেখে নিব যে আসলে ভাইবা শুরু হবে কবে থেকে এবং শেষ হবে কবে, এবং কি এই চতুর্থ ধাপে কতজন ভাইবা পরীক্ষা দিবে এবং কি হচ্ছে কতগুলা বিষয়ের উপর ভাইবাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সব কিছু হচ্ছে আমরা একটু জেড দেখে নিব। ও মৌখিক পরীক্ষার আপডেট। ভাইবাটা শুরু হতে যাচ্ছে ৫ জানুয়ারি থেকে এবং ভাইবা চলবে ২৩ জানুয়ারি ২০২৫ পর্যন্ত, মানে ২০২৫ সালে। তো এটা চতুর্থ ধাপের ভাইবার সময়, সেটা হচ্ছে ৫ জানুয়ারি থেকে সেটা হচ্ছে ২৩শে জানুয়ারি পর্যন্ত ২৫ সালের। তো চতুর্থ ধাপে মোট ভাইবা দিবে হচ্ছে টোটাল ৮,৯৫০ জন। এখানে চতুর্থ ধাপে এই ৮,৯৫০ জনকে ডাকা হয়েছে। এরপরে দেখেন যে চতুর্থ ধাপে ভাইবা অনুষ্ঠিত হবে দুইটা বোর্ডে। তো আমরা জানি বিগত তো যতগুলো ভাইবা অনুষ্ঠিত হয়েছে এবং যে ভাইবাগুলো চলমান সেটা এই দুইটা বোর্ডে অনুষ্ঠিত হচ্ছে। সেটা হচ্ছে বোর্ড নাম্বার ১ আর হচ্ছে বোর্ড নাম্বার হচ্ছে ২। এখানে দেখেন যে প্রথম বোর্ডটা ৯টা ৩০ মিনিট থেকে শুরু হয় আর দ্বিতীয় বোর্ডটা হচ্ছে ১১টা ৩০ মিনিট থেকে শুরু হবে। এরপর দেখেন যে চতুর্থ ধাপে যে সকল বিষয়ের উপর ভাইবা অনুষ্ঠিত হবে সেই বিষয়গুলো হচ্ছে যে তথ্য যোগাযোগ প্রযুক্তি। আমরা জানি তৃতীয় ধাপে যেই ভাইবাটা অনুষ্ঠিত হচ্ছে বা ডেটটা দিয়েছে সেখানে হচ্ছে কিছু সংখ্যক প্রার্থী রয়েছে এবং কি চতুর্থ ধাপে বাকি প্রার্থীগুলা এই তথ্য যোগাযোগ প্রযুক্তিতে ভাইবা নিয়ে শেষ করবে। এরপরে হচ্ছে ইসলাম শিক্ষা, যেটা ৩১৪ কোড, এটা ভাইবা অনুষ্ঠিত হবে। হিন্দু ধর্ম শিক্ষা ৩১৫ কোড, বৌদ্ধ ও সংস্কৃতি ৪১১ আর হচ্ছে ৩১৬ কোড, পলি ৪২৮ কোড, এটা হচ্ছে ভাইবাটা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে রসায়ন, রসায়নের ভাইবা অনুষ্ঠিত হবে। শারীরিক শিক্ষা ৩১৮ কোড, এটা ভাইবা অনুষ্ঠিত হবে। এমনকি সর্বশেষ যেটা রয়েছে যে গণিত ৩২১ কোড, ঠিক আছে। যে আমি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখেন যে গণিত ৩১১ কোটের ভাইবা অনুষ্ঠিত হবে। এই হচ্ছে সব কয়টা টোটাল ৯টা সাবজেক্টের ভাইবা চতুর্থ ধাপে অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব যে এখানে আসলে রুলগুলা, কাদের রোলগুলা রয়েছে এখানে এবং কি কার কত তারিখে ভাইবা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে আমরা দেখব। তার আগে হচ্ছে আমরা একটু বলে নিচ্ছি যে আমাদের হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত এবং প্রিলি দুটার জন্য আমাদের স্পেশাল সাজেশন রয়েছে। যদি হচ্ছে আপনারা মনে করেন যে আমাদের সাজেশনটা নিতে পারেন, এখানে হচ্ছে লিখিতর জন্য ৯৫ নাম্বার হচ্ছে কমন পাবেন ইনশাল্লাহ। আর হচ্ছে প্রিলিমিনারির জন্য আমরা ৭০ মার্কস হচ্ছে যেটাকে বলা হয় আশা করছি যে এখান থেকে আপনারা আমাদের সাজেশন থেকে ৭০ মার্ক কমন পাবেন। আর হচ্ছে ও যারা ১৯তম শিক্ষক নিবন্ধন লিখিত বা হচ্ছে প্রিলি দুইটাতেই প্রস্তুতি নেবেন, তো আমাদের হচ্ছে ফ্রি ক্লাসের গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে চাইলে যুক্ত হতে পারেন। তো গ্রুপে যুক্ত হতে চাইলে এই নাম্বারে হচ্ছে মেসেজ করবেন, আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেবো। তো এরপরে দেখেন যে আমরা ভাইভা শিডিউলটা দেখব। তো এখানে দেখেন যে তথ্য যোগাযোগ প্রযুক্তি স্কুল ১ বিষয় কোড হচ্ছে ৩১৩। তো এখানে মোট পরীক্ষার্থী হচ্ছে 3420 জন। টোটাল হচ্ছে 3420 জনই হচ্ছে লিখিত পরীক্ষা পাশ করেছে। তৃতীয় ধাপে যে ভাইবাটা চলমান সেটা হচ্ছে 1260 জনের ভাইবা চলতেছে। আর চতুর্থ ধাপে 2160 জনের ভাইবা চলবে, সেটা হচ্ছে 5 জানুয়ারি থেকে 8 জানুয়ারি পর্যন্ত। আর এখানে চতুর্থ ধাপে যে রোল নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে 313010276, এইখান থেকে শুরু করে 325006723, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদেরই হচ্ছে ভাইবাটা চতুর্থ ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি স্কুল 1 313 কোডের। এরপরে দেখেন যে ইসলাম শিক্ষা স্কুল 1 বিষয় কোড হচ্ছে 314। এইখানে টোটাল যেটা পাশ করেছে সেটা হচ্ছে 2012 জন। এই 2012 জনই হচ্ছে ভাইবা দিবে ইসলাম শিক্ষা থেকে, ঠিক আছে। আর ভাইবা চলমান হচ্ছে 8 জানুয়ারি থেকে শুরু হবে 13 জানুয়ারি পর্যন্ত 2025। আর এখানে যে রোল নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে 314000018, এখান থেকে শুরু করে 314026541, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদের ভাইবাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 8 জানুয়ারি থেকে 13 জানুয়ারির মধ্যে। এরপর হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা স্কুল 1 বিষয় কোড হচ্ছে 315। তো এখানে টোটাল পাশ করেছে যেটা মোট পাশ করেছে 836 জন। এই 836 জনই হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা থেকে ভাইবা দিবে। আর এটার যে মৌখিক পরীক্ষাটা অনুষ্ঠিত 14 জানুয়ারি থেকে শুরু হবে, 15 জানুয়ারিতে শেষ হবে, মানে 2 দিনের মধ্যে হচ্ছে 836 জনের ভাইবাটা শেষ হতে যাচ্ছে। আর এখানে যে রোল নাম্বারটা রয়েছে আপনারা একটু মিলিয়ে নেবেন, সেটা হচ্ছে 315 00 30, এখান থেকে শুরু করে 315011542, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে, যাদের রোল নাম্বার আছে তাদের হচ্ছে ভাইবাটা অনুষ্ঠিত হচ্ছে 14 আর হচ্ছে 15 তারিখে। এরপরে হচ্ছে আমরা দেখব আরও কিছু সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে সংস্কৃতি, বৌদ্ধ ধর্ম আর হচ্ছে পলি। তো এখানে হচ্ছে সংস্কৃতি থেকে 22 জনকে টিকানো হয়েছে, বৌদ্ধ ধর্ম থেকে 70 জন পাশ করেছে, আর পলি থেকে টোটাল 6 জন পাশ করেছে। এখানে যে রোল নাম্বারগুলো আছে সেগুলো হচ্ছে আমরা দেখব যে পলি থেকে 428 0000 66, এখান থেকে শুরু করে 428000158, এর মধ্যে যাদের রোল নাম্বার আছে তারা হচ্ছে এই 6 জন। আর বৌদ্ধ ধর্ম যেটা রয়েছে সেটা হচ্ছে 316 0008, এখান থেকে শুরু করে 316000381, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে টোটাল 70 জন, ঠিক আছে। আর সংস্কৃত এখানে 22 জন, 22 জন হচ্ছে 411 0000 74, এখান থেকে শুরু করে 411000472, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে টোটাল এই 22 জন। তো এটার এই যে তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্টের ভাইবা অনুষ্ঠিত হতে যাচ্ছে 15 তারিখ, 15 জানুয়ারি, একদিনেই এদের সব ভাইবা অনুষ্ঠিত শেষ হবে।
এরপরে হচ্ছে আমরা দেখব রসায়ন স্কুল 1, বিষয় কোড হচ্ছে 317। এখানে মোট পাশ করেছে হচ্ছে 59 জন। আর ভাইবার রুলটা যেটা রয়েছে সেটা হচ্ছে 317 47 5 0 2, এখান থেকে শুরু করে 317 3 0 399, এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তারাই হচ্ছে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং কি ভাইবা দিবে টোটাল 59 জন। এর থেকে এর মধ্যে 59 জন রয়েছে। আর এটার ভাইবাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 15 জানুয়ারি, ভাইবা শেষ হয়ে যাবে, মানে একদিনের মধ্যে 59 জনের ভাইবা শেষ হয়ে যাবে। এরপরে রয়েছে শারীরিক শিক্ষা, যেটা 318 কোড স্কুল পর্যায়ে। তো এখানে মোট পাশ করেছে 2645 জন। আর ভাইবাটা শুরু হতে যাচ্ছে 15 জানুয়ারি থেকে শুরু করে 22 জানুয়ারি পর্যন্ত 2025। এখানে যে রোল নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে 318 5 0 3, এখান থেকে শুরু করে 318009131 এ পর্যন্ত, ঠিক আছে। এইখান থেকে শুরু করে এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদের ভাইবাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে 15 জানুয়ারি থেকে শুরু করে 22 জানুয়ারির মধ্যে। আর এখান থেকে এই রুলের মধ্যে টোটাল 2645 জন আছে, আপনারা হচ্ছে একটু মিলিয়ে নেবেন। তারপরে দেখেন যে গণিত স্কুল পর্যায়ে 1, বিষয় কোড হচ্ছে 321। তো এইখানে ভাইবাটা শুরু হতে যাচ্ছে 22 জানুয়ারি শুরু হবে এবং কি 23 জানুয়ারিতে শেষ হবে, মানে দুই দিনে টোটাল হচ্ছে তারা 1140 জনের ভাইবা নেবে। এবং এখানে আরও প্রার্থী রয়েছে, সেই প্রার্থীগুলোকে পঞ্চম ধাপে ডাকা হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে চতুর্থ ধাপে টোটাল গণিত থেকে 1140 জনকে ডাকছে এবং বাকি যারা আছে তাদের হচ্ছে পঞ্চম, যেটা বলা হয় পঞ্চম ধাপ, সেইখানে হচ্ছে ডাকা হবে। আর চতুর্থ ধাপে যাদের রোল নাম্বারটা আছে তারা হচ্ছে একটু মিলিয়ে নেবেন, সেটা হচ্ছে 321 5 0 9, এখান থেকে শুরু করে 321015293, এখান থেকে শুরু করে এর মধ্যে যাদের রোল নাম্বারটা আছে তাদেরই কিন্তু হচ্ছে ভাইভাতে ডাকা হয়েছে এই চতুর্থ ধাপে 321 করে। তো এই ছিল হচ্ছে চতুর্থ ধাপের ভাইবা শিডিউল। তো এর মধ্যে যদি কারো কোনো কিছু মিসিং থাকে বা জানা থাকে আপনারা কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে নিবন্ধন লিখিত পরীক্ষা সাজেশন নিতে চাচ্ছেন বা হচ্ছে আমাদের সাজেশন নিয়ে অনেকে হচ্ছে 18তম উত্তীর্ণ হয়েছেন, তো চাইলে হচ্ছে আপনারা এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটা যোগাযোগ করলে আমাদের হচ্ছে লিখিত এবং হচ্ছে প্রিলি দুইটাই সাজেশনটা পেয়ে যাবেন। তো বিশেষ করে লিখিত সাজেশনটা স্পেশাল হয়ে থাকে আমাদের, তো চাইলে হচ্ছে আপনারা লিখিত পরীক্ষা সাজেশনটা সংগ্রহ করতে পারেন। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই নাম্বার হচ্ছে 01725246470, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।